আলহামদুলিল্লাহ, ন্যায় বিচার তো আমি পাবোই, কারণ সত্য সেটা সত্য। এই জন্য আল্লাহু আকবার বললাম। আমি আমি তাহাজ্জুদে খবর পাইছি যে এটা আমার কেন দিবে না এটা।
আসেন, চ্যালেঞ্জ মোকাবেলা হবে। আমি আজকে আপনাকে বলতেছি, আসেন, খোলা ময়দানে খেলা হবে।
এখন যদি ভুল বুঝে তাহলে আমি কি করতে পারি? মানে ইমোশনাল হয়ে গেলে কি না হয়ে গেলে কি?
নব্বই দশকের অন্যতম সুদর্শন ও স্টাইলিশ পুরুষ এবং কোটি কোটি ভক্তের হৃদয়ের নায়ক ছিলেন প্রয়াত কিংবদন্তি অভিনেতা সালমান শাহ। খুব অল্প সময়ের মধ্যেই যিনি নিজের মেধা, শ্রম ও ধৈর্যকে কাজে লাগিয়ে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অনন্য কীর্তির সৃষ্টি করেছিলেন। কিন্তু হঠাৎ করেই ঝড়ের তীব্র বাতাসে নিভে যাওয়া প্রদীপের শিখার মতোই তাকে মাত্র পঁচিশ বছর বয়সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমাতে হয়েছিল, যা পুরো দেশকেই কাঁপিয়ে দিয়েছিল।
সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো, খেলা শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে। আপনিও দৌড়ান, আমরাও দৌড়াই। ঘরজামাই কিছু মানুষ আছে আমাদের এলাকা ভিত্তিক, ওই ঘরজামাই বিয়ে করে বউর শ্বশুরবাড়িতে থাকলে তখন ওই বউয়ের লাত্তি গোতা খায় আর জামাই হ হ করে। তো উনি তো ভিতরে ঘরজামাই মধ্যে বসে বসে হ হ করতেছেন, উনি তো সামনে আসেন না। আমারে গতকাল কমেন্টস করছেন উনি, আইসা বলতেছে আমরা নাকি গাল গল্প করতেছি, এই গল্প আর কতদিন চলবে? সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো, খেলা শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে। আপনিও দৌড়ান, আমরাও দৌড়াই। দেখেন, আপনি তো বলছেন আমরা গাল গল্প বলি, আজকে যদি আপনার আইনজীবী কোর্টে থেকে থাকেন, বিচারক মহোদয় যে বললেন, বিশ্লেষণ করলেন, পড়লেন রায়টা, পড়ার আগে যে কথাগুলো বললেন, পারলে বলেন দেখি বিচারক মহোদয় গাল গল্প বলছে আপনার এই আইন নিয়ে। আপনাকে উদ্দেশ্য করে বললাম, এতদিন কিছু বলি নাই, শরীরের মধ্যে আপনি এগুলো হজম করছি যে আমরা মামলা পর্যন্ত নেই, হত্যা মামলা, তারপরে আপনারা বুঝবেন যে আপনি আমাদেরকে কিভাবে উস্কাইছেন। আপনি প্রস্তুত থাকেন, খেলা হবে, আইনে হবে। আপনার সাথে আমরা রাজপথে করবো, আইনে করবো। আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আপনাকে আমরা আক্রমণ করবো না, কিছু করবো না, কিন্তু আইন, এই দেশের আইন অবশ্যই বিচার করবেন। আপনার জন্য, আপনি একটি মানুষকে হত্যার জন্য এই দেশে আমার জানার মধ্যে সাতাশ জন যুবক যুবতী প্রাণ দিয়েছেন, তারও বিচার হবে আপনার। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ তিরিশ বছর যাবৎ সালমান ভক্তরা আমাদের মনের ভিতরে যে তুষের আগুনের মতো ধাউ ধাউ করে ঘষে ঘষে জ্বলছে, আর এক একটা রায় দিতেছে, আর আমাদের মধ্যে মনে হতেছে হিরোশিমা যেমন জাপানি হিরোশিমায় কামান পড়লে যা হয়, অ্যাটম বোম পরে যা হয়েছিল, আমাদের ভিতরটা এমনই অবস্থা, দেখাইতে পারতেছি না, যার জন্য দেখতে পারতেছেন না। আমরা সেইখান থেকে এসেও পিবিআই যখন তদন্ত প্রতিবেদন জমা দেয়, তারপরে মনে হয় সালমান ভক্তদের মধ্যে মানে ইস্পাতের মতো আগুন যেমন চলে, ইস্পাত তৈরি করছে, তেমন আগুন জ্বলছে একটা, যে এটার একটা সুরেখা আমরা করব। আমরা রাজপথে তখন থেকেই ছিলাম, আগেও আছি, এখনও আছি। প্রথম বলবো যে আমাদের সালমান ভক্তদের বড় অ্যাচিভমেন্ট ছিল যখন সামিরা আইনজীবী নিয়োগ দিয়েছেন, দ্বিতীয় দিন শুনানিতে উনি আসেন নাই। আর আজকে হলো সফলতার প্রথম ধাপ, প্রথম সিঁড়িতে আমরা পা দিলাম, যেহেতু এটা হত্যা মামলা হিসেবে রূপান্তরিত করেছেন বিচারক মহোদয়। আমরা ওই দিনই সন্তুষ্ট ছিলাম ওনার উপর, উনি মামলার আত্মপান্ত যেভাবে শুনলেন সময় নিয়ে, আজকে যে রায়টা দিলেন, এটা ইতিহাসে মনে হয় যে ম্যাজিস্ট্রেট কোর্ট বা মহানগর দায়রা জজের মনে বিরল রায়, যে এত সময় ধরে উনি পড়লেন, শুনলেন, সময় নিলেন, দিলেন। আমরা চাই উনি যেহেতু দিলেন হত্যা মামলা হিসেবে এটা রূপান্তরিত করার জন্য, অবশ্যই আমরা একটা সুফল পাবো, ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের মনে ইয়ে আছে ভাই, কোটি কোটি সালমান ভক্ত, আপনি চিন্তা করতে পারবেন না, নামাজরত অবস্থায় বাংলাদেশে ইতিহাসে মনে এটাই প্রথম যে সালমানের এই রিভিশন শুনানি রায়ের জন্য কত নারী কত পুরুষ যে নামাজের বিছনায় বসে গেছে আপনি চিন্তা করতে পারবেন না। এটা হলো আমরা কোরআন মসজিদে বা কোরআন শরীফে বা ইবাদতের কিছু কিছু জায়গায় শুনি যে নফল নামাজ নাকি আল্লাহ কবুল করেন।
যদিও দীর্ঘ উনত্রিশ বছর ধরে তার মৃত্যু রহস্য নিয়ে চলছিল তুমুল তর্ক বিতর্ক, কিন্তু অবশেষে সেই মামলায় এবার এলো এক চাঞ্চল্যকর মোড়। সালমান শাহের মায়ের করা আপিলের পর সম্প্রতি মাননীয় আদালত মামলাটিকে নতুন করে তদন্তের নির্দেশ দিলে সেখানে অবাক করা তথ্য উঠে এসেছে। আর সালমান শাহকে হত্যা মামলার প্রধান আসামি হিসাবে তারই সাবেক স্ত্রী সামিরা হককে এবার প্রধান আসামি হিসাবে অভিযুক্ত করা হয়েছে।
রেডি হয়ে আসেন, welcome welcome. আপনাকে প্রথম যেদিন আপনি কোর্টে আসবেন আপনাকে আমি ফুলের মালা দিয়ে একবারে সাদরে গ্রহণ করব। Welcome আসেন। এটা ছিয়ানব্বই সাল না, দুই হাজার পঁচিশ সাল। ছিয়ানব্বই সালে আমরা ছিলাম না, দুই হাজার পঁচিশ সালে আমরা আসি। আপনাকে welcome করার জন্য সালমান ভক্তরাই যথেষ্ট, আর অন্য কারো লাগবে না। এর আগের বক্তব্যতে উনি কি বললো, সালমান শাহ মানসিকভাবে ইয়ে ছিল, ওটা পারিবারিক দিক থেকে ডিপ্রেশন ছিল, এজন্য সালমান শাহ এই কাজটা করছে। সালমান শাহ আপনার বন্ধু ছিল, সালমান শাহ তো আপনি জানায়া করছে নাকি? তা আপনি তো ঠেকাইতে পারতেন, পারতেন না? আপনি আপনার বন্ধুরও এটা ঠেকাইলেন না, কোনোদিন আয়া বললেন না আমি আপনার সালমান শাহর হত্যার বিচার চাই।
অনেক সালমান ভক্ত আছে যে নফল নামাজ পড়েছেন তার জন্য, আর মা তো যার নামাজের বিছনায় ছিলেন শায়িত অবস্থায়, উনি শুয়ে শুয়ে নামাজের বিছনায় মানে আমাদের সাথে কথা বলছেন, নামাজ পড়ছেন, রেস্ট নিয়েছেন, ক্লান্ত হয়ে গেছেন পড়তে পড়তে। একজন মায়ের দোয়া তো মানে আল্লাহ কবুল না করে পারে না। আর কোটি সালমান ভক্ত যেখানে আছে, আমাদের অবশ্যই প্রথম ধাপে আমরা পা দিয়েছি। ইনশাল্লাহ আমরা বাংলার মাটিতে সালমান ভক্ত এবং আপনাদের সহযোগিতায়, সাংবাদিকদের সহযোগিতায় আমরা সঠিক বিচার করবো ইনশাল্লাহ।
যদিও সালমান শাহের মৃত্যুর পরপরই তার মা নীলা চৌধুরী ও তার পরিবারের অন্যান্য সদস্যরা কোনোভাবেই সেটিকে আত্মহত্যা বলে মেনে নিতে রাজি ছিল না, কিন্তু বিপুল পরিমাণ অর্থের ঘুষ দিয়ে পুরো পুলিশ প্রশাসনকে নিজের হাতের মুঠোয় করে রেখেছিল সামিরা ও তার পরিবার। কিন্তু শত প্রতিকূলতার পরও কোনোভাবেই দমে যায়নি সালমানের মা ও তার মামা। আর সামিরা হক সম্পর্কে সালমান শাহের মামা কি বলছেন, চলুন এক ঝলকে দেখে আসি।
আমার অভিজ্ঞতা দিয়ে বলি, সালমান শাহর তৎকালীন সময় সেলফোনটা কই? আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, পরে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, this this সকালে আমি চলে আসতেছি। এটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরে থেকে শুনে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়াঝাটি লাগছে, লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় সামিরা মনে হয় ডিল দিয়ে ভেঙে ফেলছে, বুঝছেন? এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না। এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ? হ্যাঁ, ওই দিনের কল রেকর্ড কে আর বের করার দরকার। তৎকালীন সময় নতুন সেলফোন বাই দিছে, বড় বড় সেলফোন এগুলো, এই ফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় নাই। আমি আপনাদের কাছে অভিযোগ দিলাম, রাষ্ট্রের কাছে অভিযোগ দিলাম, ফোনটা খুঁজে বের করুন, সব পেয়ে যাবেন। এরপরে যখন সে মারা যাওয়ার পরে যখন গেলাম আমরা, দেখলাম টেবিলের মধ্যে খাবার দাবার রাখা বাটির মধ্যে, ওইগুলা ওই নষ্ট হয়ে গেছে। তার মানে হলো এই ঝগড়াঝাটির এক পর্যায়ে সে খায় নাই, না খায়া বালিশটা টান দিয়া সে তার ড্রেসিং রুমে চলে গেছে, ওইখানে ফ্লোরে ঘুমাইছে। তো স্বামীরা তো সব শুনে গেছে, তারা ডিভোর্স দিয়ে দিবে সকালবেলা। সে দু একজনরে হয়তো ফোনে বলছে তার লোকজনরে যে আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে, তার মামার সাথে কথা বলছে মেবি। তখন কেউ না কেউ বলছে হয়তো যে আমি লোক পাঠাচ্ছি, দরজা খুলে দিও। ঘটনা কিছু এখানেই শেষ। কারণ সালমান শাহ মারা যাওয়ার পরে তার ফ্ল্যাট যেদিন প্রথম খোলা হয়, ডিবিডিসি বজলুল করিম সাহেব ছিলেন, আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন। প্রথমে রশিটা মাপা হলো আমার সামনেই, দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। এই ছবিগুলো এখনও আছে আমাদের কাছে এবং কোর্টেও আছে। জানলার পর্দা ছেঁড়া এবং গ্লাসের মধ্যে, জানলার গ্লাসের মধ্যে অনেক অসংখ্য আঙ্গুলের ছাপ, এগুলো ফিঙ্গারপ্রিন্টের ছবি নেওয়া হয়েছে। বাথরুমে পাওয়া গেছে এক সুটকেস, সুটকেস লক করা ভিজা কাপড়। এগুলার রহস্য কি? ফ্লোরে পাওয়া ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেটের আপনার টুকরা ফালানো। কোনো ভদ্রলোক সিগারেট খাইলে তার ঘরে ফেলবে? কে ফেললো এটা? এবং এই সিগারেট তো সালমান শাহ খাইতো না। তো এগুলা রহস্য কে কে বের করবে? পাশের বাসার একজন সাক্ষী দিছে ওই দিন যে রাত্রে তিনটা সাড়ে তিনটার দিকে এই সালমান শাহর যে ড্রেসিং রুম, ওই রুমে তারা মারামারি হচ্ছে দেখছে। তা ওনারা মনে করছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হচ্ছে, কিন্তু সালমান শাহ বাঁচার জন্য পর্দায় টান দিচ্ছে, ধরছে, সে উঠে গেছিল, পর্দার ক্লিপগুলো ছেঁড়া। এগুলো আমরা বের করবো কেন? এটা জলজান্ত মানুষ ফ্যানের মধ্যে ঝুলছে, ফ্যানের কিছুই সব অক্ষত, হ্যাঁ অক্ষত। পাশের ফ্ল্যাটের লোকজন জানলো না। তার বউয়ের স্টেটমেন্ট হলো, আমি আসছি, আইসা দেখি সে ঝুলতেছে, আমি আমার কাজের লোকজনদের ডাকছি, ডাইকা দইটা আমি রসিকাইটা আমি নামাইছি। বাবা রে বাবা, এইরকম ইতিহাস তো ইতিহাসের পাতায় নাই।
এই মুহূর্তে সমগ্র দেশের সাধারণ মানুষ ও সালমান শাহের কোটি কোটি ভক্তের একটাই দাবি যে কোনোভাবেই যেন তাদের প্রাণের নায়ক সালমান শাহ তার হত্যার ন্যায় বিচার থেকে বঞ্চিত না হোক। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনার কি মতামত তা এখনই আমাদেরকে কমেন্টে লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।